বঙ্গশ্রেষ্ঠ সম্মানে সম্মানিত পুরুলিয়া জেলা স্কুলের ছাত্র প্রিয়াংশু দাসকে সংবর্ধনা জানালো স্কুলের শিক্ষক, শিক্ষাকর্মী ও ছাত্ররা। সম্প্রতি কলকাতায় এক অনুষ্ঠানে নৃত্যকলার জন্য বঙ্গশ্রেষ্ঠ সম্মানে সম্মানিত হয়েছেন পুরুলিয়া শহরের গাড়িখানা অম্বরীশ পল্লীর বাসিন্দা তথা পুরুলিয়া জেলা স্কুলের ছাত্র প্রিয়াংশু দাস। বৃহস্পতিবার পুরুলিয়া জেলা স্কুলের সমস্ত শিক্ষক, শিক্ষাকর্মী এবং বিদ্যালয়ের সমস্ত ছাত্রদের উপস্থিতিতে তাকে সংবর্ধনা জানানো হয়।
তোমরা জানো যে আমাদের স্কুলের প্রিয়াংশু দাস সপ্তম খ বিভাগের ছাত্র। ও অতীতে নাচের জন্য অনেক পুরস্কার পেয়েছে। এই বছর বঙ্গশ্রেষ্ঠ পুরস্কার 2024, ট্রু ব্র্যান্ড যে সংস্থা, সেই সংস্থা এই বছর ওকে বঙ্গশ্রেষ্ঠ সম্মান দিয়েছে। এর জন্য আমাদের পুরুলিয়া জেলা স্কুল অত্যন্ত গর্বিত, অত্যন্ত আনন্দিত, হর্ষিত। আমরা এর জন্য সকলকে একবার হাততালি দিয়ে অভিনন্দন জানাতে বলবো। এরপর যে পুরস্কার ও পেয়েছে, আমাদের মাননীয় নন্দবাবুকে বলবো তুলে দিতে একে একে। তালি দেবে। এই।